1300 কত টাকা নিল এই হাঁড়ি? আমার হাঁড়িটা আরো বড়।
হ্যাঁ, তোমার এটা তো বড়।
এই হাঁড়িটা, এই গামলাটা, এই গামলাটা। হ্যাঁ, থুতু দিচ্ছিস
না ওরকম করতে নেই।
তুই? কি করছিস তুই?
বলছে তো তুমি থুতু করবে না।
আগুন পোয়াচ্ছিস পুকুর?
বলো হ্যাঁ, বলে দাও। শোনো মা, ওইটা কি বলছে, বলো হ্যাঁ, বলে দাও।
এই তোকে ভিডিও করছি, তুই আগুন পোয়াচ্ছিস? গুড মর্নিং বন্ধুরা, নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আর আজকে দেখো অনেক মেঘলা মেঘলা ওয়েদার, একদম ঠান্ডা ঠান্ডা লাগছে। তো আমি ঘুম থেকে উঠে বাসি কাজকর্ম সব কমপ্লিট করে নিয়েছি, নিয়ে আর এখন হচ্ছে ব্রাশ করতে বেরিয়েছি। তো মামও আসবে, তো ব্রাশটা করে নিই তারপরে। আর এইদিকে দেখো এই সকালবেলা সব মা একদম বাচ্চাকে সব দুধ খাওয়াতে ব্যস্ত, দেখাচ্ছি দাঁড়াও। সকাল সকাল সব বাচ্চাদের মানে খাইয়ে দাইয়ে রেখে মনে হয় কোথাও যাবে, একদম সকালবেলায় হাওয়াতে সব কটা বাচ্চাকে দুধ খাওয়াচ্ছে। কি করছে, বাপরে বাপরে বাপ, চক চক করে খাচ্ছে। এইদিকে দুটো, এইদিকে শুয়ে পড়ে খাচ্ছে তিনটে। এই দেখো, এই দেখো, কি দুধ খাওয়ানোর চোট, বাপরে বাপ। খা। আমি এদিকে দাঁতটা মেজে নিই। আর আমাদের মৌমাছির চাকটা এখানেই আছে, এখনো আছে, যায়নি কোথাও। দেখো বন্ধুরা, সকাল সকাল কত বাসন কেনা হয়ে গেছে। এইটা আমার গামলাটা ঠিক আছে দিদি?
হ্যাঁ হ্যাঁ, কত নিল বল,
ভালো আছে গামলাটা? বলেছি তো 700 টাকা দেবো বলেছি,
কত বলছে?
অনেক বলছি। এতগুলো বাসন নেওয়া হয়ে গেছে না, এইটা ঠকে। এই দেখো আমি এই হাঁড়ি নিলাম না 1000 টাকা, 1300 টাকা নিল।
হ্যাঁ
1300 কত টাকা নিল এই হাঁড়ি? আমার হাঁড়িটা আরো বড়।
হ্যাঁ, তোমার এটা তো বড়।
এই হাঁড়িটা, এই গামলাটা, এই গামলাটা। হ্যাঁ, অনেক বাসন টাসন কেনা হয়ে গেছে। তো এখন চলে এসেছি রান্নাঘরে। তো চলো কি রান্না করছি তোমাদের দেখাই। যে লাউ কেটে নিয়েছি, আর এই দেখো চিংড়ি মাছ। তো এই চিংড়ি মাছটা কটা রেখে দেবো, ভাপাও করবো, আর কটা লাউয়ে দেবো। আর এটা আমি নুন হলুদ গোলমরিচের গুঁড়ো দিয়ে মাখিয়ে রেখেছি। দিয়ে চিংড়ি মাছ লাউ দিয়ে করব, আর চিংড়ি মাছ ভাপা করব। আর এদিকে ভাত হয়ে গেছে, এদিকে চিংড়ি মাছ ভাজবো, কড়া বসিয়ে দিয়েছি। তখন চিংড়ি মাছটা ভেজে নিচ্ছি, ভেজে তুলে নেব, দিয়ে লাউটা বসিয়ে দেবো ঝটপট। তোমার লাউ কমপ্লিট হয়ে গেছে, ধনে পাতা দিয়ে দিয়েছি লাস্টে। ব্যাস এবার নামিয়ে নেবো, হয়ে যাবে।
তো এখন আমার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর দেখো ওপরে এসে আমি ছাদ দিয়ে ভাবছি যে ভিডিও করতে যাব, ভিডিও করতে যাব, এটাই ভাবছিলাম। তো খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে নিলাম। তো অবশ্যই যাব ভিডিও করতে, আর একটু রোদটা কমে গেলে তারপরেই যাব, কারণ ছাদে একটু তাপটা বেশিই লাগে। তো চলো তোমাদের একটু সজনে গাছ দেখাই। এই দেখো আমাদের সজনে গাছে বেশ ডাঁটা ধরে গেছে, প্রচুর প্রচুর ডাঁটা হয়েছে আর ফুলও হয়েছে। ফুলগুলো তো প্রতিদিনই ঝরে ঝরে পড়ে আর প্রচুর ডাঁটা হয়েছে।
তো বন্ধুরা দুপুরবেলা খাওয়া দাওয়া করে আর চলে এসেছি ভিডিও করার জন্যে। তো কী করব, শীতকালে ঘুমিয়ে কোনো বেকার, তো একটু পরেই সন্ধে হয়ে যায়। তো যাই হোক চলে এসেছি আমি ছাদে, আজকে শাড়ি পরে নিয়েছি, ভিডিও করব। আর এখন মোটামুটি হালকা হালকা রোদ আছে, তো গায়ে লাগছে না রোদটা, একটু পরেই রোদ চলে যাবে। তো চলো কিছু ভিডিও করে নিই, আর তারপরে সন্ধ্যাবেলা কি করি দেখা যাক। আর এখন তো শীতকালে সন্ধ্যাবেলা কোনো কাজই থাকে না, ঘরেই কুজো মুজো দিয়ে বসে থাকতে হয় কম্বলের তলায় ঢুকে। রান্নাবান্না করে নিয়েছি। তো চলো আজকে আমি একা ছাদে, ঠিক আছে।
বন্ধুরা ঠান্ডায় তো কাঁপছি, ভিডিও করে এসে তারপরে অনেকক্ষণ শুয়েছিলাম, তারপর এখন হচ্ছে চা করছি, একটু গরম গরম চা না খেলে হবে না। আর তো একটু লিকার চাই করছি আদা দিয়ে, ঠিক আছে? আদা দিয়ে চা খেয়ে তারপরে একটু টিফিন টিফিন করবো, একটু ম্যাগি ট্যাগি বানাবো। এখন একটু চাটা খেয়ে নিই আগে, ঠিক আছে? তো বন্ধুরা চা হয়ে গেছে, তো চলো নিয়ে পালাই। চা তো খাওয়া হয়ে গেছে, তারপর একটু ঝটপট করে সবজি দিয়ে ম্যাগি বানিয়ে নিয়ে ঘরে গিয়ে তোমাদের সাথে কথা হবে।
বন্ধুরা এখন হচ্ছে সন্ধেবেলা, আজ বুঝতেই পারছো প্রচণ্ড ঠান্ডা পড়েছে। তো আজকের ভিডিও করছিলাম দুপুরবেলা, আর এখন হচ্ছে একটু ম্যাগি বানিয়ে নিয়ে আসলাম, তো ম্যাগি খাবো, টিফিন, খিদে পেয়ে গেছে খুব জোর। আর কি বলে রাতে দেখা যাক কি করি, তো দুপুরেও তো রান্নাবান্না দেখাই।
তো এখন আমরা এখানে দেখো কাঠ জ্বালিয়ে সবাই মিলে আগুন পোয়াবো। তো প্রচণ্ড ঠান্ডা পড়েছে, তো একটু গা গরম করে নিই, ঠিক আছে? তো দেখো আগুন জ্বালিয়ে আগুন পোয়ানোর মজা নিচ্ছি।
বলছে বলে হ্যাঁ, বলে দাও, বলে দাও, হাই বন্ধুরা আমি এখন আগুন পোয়াচ্ছি
এই দেখ তোকে ভিডিও করছি, তুই আগুন পোয়াচ্ছিস? তুই আগুন পোয়াচ্ছিস?
বল।
তুমি কি করছো? তুমি আগুন পোয়াচ্ছ? দুটো ঠ্যাং দিয়ে দাঁড়াও দুপারে।
তো এখন হচ্ছে রাতের বেলা, আর রাতের বেলা দেখো আমার এই যে খাবার দাবার, আমি এই তোমার একটু বেগুনগুলো ছিল ভেজে নিলাম, আর একটু ধনে পাতাগুলো ছিল, এগুলো দিয়ে একটু পকোড়া মানে এই আর কি বড়া মতন করে নিলাম। আর এই কচু শাকটাও ছিল, এটা একটু গরম করে নিলাম। তো আর এদিকে তোমার রয়েছে দুপুরবেলা যে চিংড়ি মাছের মালাইকারি করেছিলাম, তো সেটাও একটু রয়ে গেছে, এগুলো দিয়ে রাতে খাওয়া হয়ে যাবে আমাদের। তো রাতের খাওয়া দাওয়া কমপ্লিট করে নেব, আর তারপর তোমাদের সামনে চলে আসবো।
তো বন্ধুরা আজকে তোমার সকাল থেকে সেইভাবে ঠিক করে কথা হয়নি, তো যেটা বলার ছিল, তো সকালে তো দেখালাম যে অনেক বাসন কেনা হয়ে গেছে। তো বাসন সব আমার নয়, তো ওই একটা যে বড় গামলা সেটাই আমি নিয়েছি, আর ওই হাঁড়ি আর একটা যে ছোটো গামলা আছে সেটা ওপরের কাকু কাকিমারা কিনেছে, ঠিক আছে। তো ওইগুলো কেনা হয়েছে বলে বেশ গামলা টামলাগুলো একটু কমেই পাওয়া গেছে, একসাথে যেহেতু অনেকগুলো বাসন কেনা হয়ে গেছে, তো একসাথে যেহেতু অনেকগুলো বাসন কেনা হয়ে গেছে তাই একটু কমে পাওয়া গেছে। ওই বড় যে আমার যে গামলাটা বেশ ভারী আর বেশ ভালো গামলাটা, তো 700 টাকা দিয়েছি। অনেক গ্যাঁগু করছিল, করে তারপর রাজি হয়ে গেছে। যেহেতু এগুলো ওজনে, তা আমি বললাম যে যাই ওজন হোক, তো মোটামুটি 950 টাকা দাম ছিল। তো আমি বললাম যাই হোক 700 টাকা দেবো, দিলে দাও, নাহলে আমি নেবো না। তো যাই হোক দেখলাম গ্যাগু করতে করতে রাজি হয়ে গেছে, তো 700 টাকায় বেশ গামলাটা নিয়ে নিলাম, ভালোই হয়েছে গামলাটা। আর হাঁড়িটা ওটা ওপরের কাকিমাদের। তো সকাল সকাল বাসনওয়ালাগুলো আসে তো মাঝে মাঝে, বেশ ভালোই হয়। টুকটাক করে আমার অনেকগুলো বাসন কেনা হয়ে গেছে, একটা একটা করে কিনে কিনে অনেকটা হয়ে গেছে। তো চলো তারপর তো রান্না বান্না খাওয়া দাওয়া করলাম, আর দুপুরে তোমার ভিডিও করলাম। তারপরে আজকে আবার একটু বাইরে আগুন পোয়ানো হলো, সবাই মিলে একটু মজা করা হলো। তো সেইভাবে ভিডিও করে অন্ধকার তো ওখানে, তো একটুখানি করলাম। তো <clears throat> যাই হোক রাতের খাওয়া দাওয়া কমপ্লিট। আর তো আমার বাসনটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো আজকের মতন বিদায়, দেখা হবে পরের ভিডিওতে। তো তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। আর প্রচণ্ড পরিমাণে ঠান্ডা পড়েছে, জাঁকিয়ে শীত পড়েছে যাকে বলে, প্রচুর শীত, বাইরে দাঁড়ানো যাচ্ছে না। তো আমরা অনেকক্ষণ আগুন জ্বালিয়ে ওখানে সবাই মিলে দাঁড়িয়েছিলাম, বেশ মজা করলাম, ভালো লাগলো। তো চলো <clears throat> খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর বেশি রাত অবধিও জাগা যায় না, তাড়াতাড়ি খেয়ে দিয়ে সব শুয়ে পড়বো। তো চলো আজকের মতন টাটা, বাই বাই, দেখা হবে পরের ভিডিওতে, ঠিক আছে। তো কোথাও কিছু ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানিও, আর অবশ্যই আমার গামলাটা কেমন হয়েছে সেটাও কমেন্ট করে জানিও। তো চলো টাটা, বাই বাই।